আজকের দেখানো কাপড়গুলো যদি আপনি নিতে পারেন, আপনার নিজেকে ভাগ্যবান হিসাবে গণ্য করতে হবে, কারণ আমাদের এই প্রত্যেকটা কাপড়ের ডিজাইন পাকিস্তান থেকে 10,000 টাকা 12,000 টাকা করে কিনে আমরা ফাইল কিনে এই ডিজাইনগুলো আমরা প্রিন্ট করেছি। মাত্র 700 পিস কাপড় করেছি। কারণ কি জানেন? আপনার হতে পারে আপনার ব্র্যান্ডটা ছোট, আপনার দোকানটা ছোট, আপনার বেচা কিনা কম, কিন্তু আমি চাই আপনিও এই সমস্ত কাপড়গুলো আপনার নিজের ব্র্যান্ডের নামে করে তারপরে বিক্রি করুন। আপনি বলে বিক্রি করুন যে এটা আপনার নিজস্ব ব্র্যান্ডের কাপড়। এই কারণ হচ্ছে যে এই কাপড়গুলো আমি চাইলে 700 পিস না 7000 পিস তৈরি করতে পারতাম। এখন ভিডিওতে দামও বলে দিলাম, কাপড় সবাই অ্যাভেলেবেলও পেয়ে গেল, কিন্তু আপনি যদি বিক্রি করতে চান আপনি বেশি একটা লাভ করে বিক্রি করতে পারবেন না। এই কারণে এই প্রোডাক্টের একটা টান আমরা বাজারে রাখবো। আপনি বিক্রি করা শেষ হয়ে গেলে তারপর বাজারে অনেক দোকানদার আছে যারা এই সমস্ত ড্রেসগুলো কপি করে ফেলবে, তখন করুক, আপনার ঘরে আমার ঘরে তখন ছিঁড়ে তেনাটাও থাকবে না যখন এই কাপড়গুলো মার্কেটে কপি হবে। এটা হচ্ছে গিয়ে মান্নাত, মান্নাত না সরি, এটা হচ্ছে গিয়ে মালহারের মধ্যে সবচেয়ে প্রিমিয়াম একটা কালেকশন। এই যে ড্রেসটা দেখতেছেন এটা কিন্তু আপনারা বাহিরের অন্য কোনো দোকান থেকে কিনতেও পারবেন না, আর এই সমস্ত ডিজাইনগুলো আপনি অন্য জায়গা থেকে আর নিতেও পারবেন না। এই যে কাপড়গুলো আপনি কোনোভাবে আজকে মিস করবেন না। এর প্রধান কারণ হচ্ছে এই ড্রেসটা কিন্তু আবার আমরা রিপিট করতে করতে মিনিমাম 1 থেকে 1.5 মাস পরে আমরা এই ডিজাইনগুলো করব। এই যে আপনি যদি কোনো মধ্যস্থ বাকি ছাড়া সরাসরি ফ্যাক্টরি থেকে পণ্যগুলো নিতে পারেন, আপনার অনেক বেনিফিট আছে। কারণ কি জানেন? কারণ আপনি লাভের অংশটা অনেক বেশি পরিমাণ করে করতে পারবেন, আপনি ভালো লাভ নিয়ে তারপরে ড্রেসগুলো বিক্রি করতে পারবেন। এই যে ড্রেসগুলো দেখতেছেন এটা কিন্তু থাকবে 100% সুতি কাপড়। এই যে ওড়নাগুলো থাকবে পাকা 5 হাত নামাজি ওড়না। এই কারণেই বলি যে সবসময় ফ্যাক্টরি থেকে পণ্য বিক্রি করার চেষ্টা করবেন। এই যে ড্রেসগুলো আপনি যদি বিজনেস করতে চান কিংবা আপনার অনেক নামি দামি একটা শোরুম রয়েছে, এখন আপনি এই ড্রেসটা নিলে কিন্তু আপনার একটুও লস হবে না ভাই। এই ড্রেসগুলো আপনি চোখ বন্ধ করে 1200 টাকা 1300 টাকা করে বিক্রি করতে পারবেন। আর বিক্রি করতে কেন পারবেন না? কারণ কালামকারী 450 টাকার ড্রেস, 480 টাকার ড্রেস যদি মানুষ জমজমের বি গ্রেড সি গ্রেড বলে বলে 550 টাকা 600 টাকা করে পাইকারি বিক্রি করতে পারে, আপনি কেন এই রেয়ার কালেকশনটা, যেই কালেকশনটা কিনা আমাদের কাছে ছাড়া আর অন্য কারো কাছে নেই, আপনি বিক্রি করতে পারবেন না? সুতরাং এই যে ড্রেসগুলো পাকিস্তানের সবচেয়ে বড় একটি ব্র্যান্ড, সেটা হচ্ছে খাদি। ওই খাদি ব্র্যান্ডের ডিজাইনার থেকে এই সমস্ত ডিজাইনগুলো আমরা সংগ্রহ করেছি। এক একটা ডিজাইনের দাম শুনলে আপনার পায়ের নিচে থেকে মাটি সরে যাবে। এই যে ড্রেসগুলো আমরা সাইবা ফ্যাশন সবসময় আপনাদেরকে এক্সক্লুসিভ কিছু কালেকশন দেওয়ার চেষ্টা করি। এর কারণ কি জানেন? কারণ আমি জানি আপনারা এই সমস্ত ড্রেসগুলো নিয়ে অধিক লাভে বিক্রি করতে চান, এই আশায় কিন্তু আমাদের কাছ থেকে ড্রেসগুলো নেন। আমাদের কাছে আজকে আপনি দেখতে পারতেছেন এখানে মুসলিম কটনেরও ড্রেস রয়েছে। তাছাড়া এই যে ড্রেসটি মাত্র 700 পিস কাপড়ে কিন্তু আমরা এইগুলোর করেছি। আপনি যদি চান আপনার নিজের ব্র্যান্ডের নামে আমরা এই ড্রেসগুলো, আপনার কারখানা কোথায়, আপনাদের ঠিক আপনাদের এই দোকান বন্ধ থাকে কিনা, আজকে আসবো, আজকে কি আপনাদের দোকান বন্ধ আছে কিনা, শুধু শুধু রাত্রেবেলা 2টা বাজে 3টার সময় ফোন দিয়া বিরক্ত করবেন না। যারা কিনা পণ্য নিতে আগ্রহী শুধুমাত্র তারাই আমাদেরকে SMS দিবেন। এখন অনেক মানুষ আমাদেরকে নিচে লিখে দেয়, মানে কমেন্ট করে, ফোন দিয়ে বলে যে ভাই আপনারা তো রিপ্লাই দিতে পারতেছেন না, আপনারা রিপ্লাই দেনই না। শুনেন, লাস্ট 6 দিনে আমাদের ভিডিও দেখেছেন প্রায় 52 লক্ষ মানুষ, 52,000 মানুষ তো অন্তত SMS দিছে। এখন।